আসসালামু আলাইকুম। এই কোয়েশ্চেনটা সবচেয়ে বেশি ইরিটেটিং একটা স্টুডেন্টের জন্য যে মাল্টিপল জায়গায় মাল্টিপল আনসার থাকে, এখন কোনটা আনসার আমি কারেক্ট নিব, বা অনুশীলনীর মধ্যে ভুল আনসার থাকে, টেক্সটের সাথে অনুশীলনীর আনসার মিলে না, তো অনুশীলনীর আনসারটা আসলে নিব নাকি কারেক্ট আনসারটা নিব, এই একটু কন্ট্রাডিক্টরি বিষয় আছে এবং অনেকের এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকম। এবং তুমি যদি দেখো উন্মেষের পরীক্ষাগুলোতে ওরা কিন্তু কারেক্ট আনসারগুলো নেয়, আবার রেটিনার পরীক্ষাগুলোতে ওরা প্রশ্নটাকে হালকা একটু চেঞ্জ করে দেয় যাতে একটা কারেক্ট আনসার একটা কারেক্ট আনসার থাকে। মেডিকোতে ভুল আনসারটা নেওয়া হয়। কারণ আসলে তুমি তো পরীক্ষা যখন দিবা তখন হচপচ হয়ে যাবা, আর মেইন ভর্তি পরীক্ষা তখন কি করবা, এটা হলো সবচেয়ে বড় কথা। তো তার জন্য আমার কাছে আমি কিছু ডাটা শেয়ার করি, যেমন তেইশ চব্বিশ আর চব্বিশ পঁচিশ। তেইশ চব্বিশ আমার বছরের ভর্তি পরীক্ষা, ওই বছর ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে কোনো ঝামেলা ছিল না। ঝামেলা ছিল একটা প্রশ্নে, সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত্রের কোন অংশে বা পরিপাকনালীর কোন অংশে সবচেয়ে বেশি খাদ্য পরিশোষিত হয়, খাদ্য শোষিত হয়। অপশনে জেজুনামও ছিল, ইলিয়ামও ছিল। অ্যান্ড প্রশ্নটা ধারণা করা হয় নূরে পারভিন ম্যাডামের অনুশীলনী থেকে আসছে। ভাই আপনি না বললেন বোর্ড প্রশ্ন থেকে আসছে? হ্যাঁ, বোর্ড প্রশ্ন থেকেই আসছে। আর বোর্ড প্রশ্ন ছিল কই? নূরে পারভিন ম্যাডামের অনুশীলনীর মধ্যে ছিল। যদি হ্রস্বইকার দীর্ঘইকার দিয়ে মিলে চেক করা হয় তাহলে এটা বলা যায় কীভাবে। তো যদি নূরে পারভিন ম্যাডামের বই থেকেই হয়ে থাকে, ম্যাডামের বইয়ে আনসার ছিল ইলিয়াম, বাট আমি ওই কোয়েশ্চেনটার আনসার জেজুনাম দিয়েছি অ্যান্ড আমারটা হয়েছে হয়েছে বলে আমি ninety one point seven five পাইছি, না এটা পাইতাম না। তো যদি এটা হয়ে থাকে, মানে হয়েছে এটা শিওর, তাহলে জেজুনাম কিন্তু আনসার নিছে, ইলিয়াম আনসার নেয় নাই। That means ওই সময় যদি নূরে পারভিন ম্যাডামের বই থেকে প্রশ্ন হয়ে থাকে, আনসার কিন্তু ওইটা নেয় নাই, আনসার কিন্তু জেজুনাম নিছে। আবার চব্বিশ পঁচিশ সেশনে যেসব পরীক্ষা হয়েছে, এখানে ছয়টা কোয়েশ্চেন টোটাল ঝামেলা ছিল, ছয়টা বা পাঁচটার মতো কোয়েশ্চেন ছিল যা ঝামেলা। কারণ এই ছয়টা কোয়েশ্চেনের ক্ষেত্রে যদি একজন স্টুডেন্ট ছয়টা কোয়েশ্চেন পারে তাহলে এক্সট্রা করে ছয় পাচ্ছে, এবং সে যদি ধরে নিলাম যে কারেক্ট আনসার দাগাইছে, কারেক্ট আনসার দাগানোর কারণে তো ভুল নিছে আনসার, তাহলে ছয় গেল, সাথে আরও হাফ মানে আরও দেড়, ছয়ের নেগেটিভ মার্কিং, সাড়ে সাত গেল। আরেকজন ভুল আনসার দাগায় পাচ্ছে আরও ছয় বেশি, মানে সাড়ে সাতের ব্যবধান হয়ে যাচ্ছে, সাড়ে তেরোর ব্যবধান হয়ে যাচ্ছে, জাস্ট ভুল আনসার আর কারেক্ট আনসার। সো বিষয়টা অনেক সেন্সিটিভ। আমি গত বছরে যারা ফার্স্ট সেকেন্ড হইলো তাদের সাথে কথা বলছি, সুশোভন বললো যেটা, সেটা হলো ও যেসব কারেক্ট আনসার দাগাইছে, কারেক্ট আনসারগুলো দাগাইলেও মার্ক নাইনটি ফাইভের চেয়ে বেশি আসার কথা। ও কিন্তু কারেক্ট আনসারগুলো দাগাইছে, ভুল আনসার অনুশীলনী ভুল আনসারগুলো দাগায় নাই। অনুশীলনীর ভুল আনসারগুলো যদি দাগাইতো তাহলে মার্কটা বাড়তো। That means correct আনসারগুলো ভর্তি পরীক্ষায় নেয় নাই, ভর্তি পরীক্ষায় ভুল আনসারগুলো নিছে। এখন ভাই তুমি কি ভুল আনসার শিখবা না কারেক্ট আনসার শিখবা? এক এক বছর তো এক এক কথা বলে, বা সব মিলে আসলে আলটিমেটলি আমার সলিউশনটা কি থাকলো? আর এত ভুল আনসার কি মনে রাখা সম্ভব নাকি?
দেখো, এখানে হচ্ছে কয়েকটা বিষয় আছে। ফার্স্ট অফ অল যদি এই কথাটা বলি যে ভুল আনসার সব মনে রাখা সম্ভব কিনা, তুমি ভুল আনসার আসলে কোনটাকে বলবা? একটা হচ্ছে অর্থোডক্স ফিজিক্স, ফিজিক্সে নিয়ে তো সবচেয়ে বেশি ঝামেলা হয়, কেমিস্ট্রি তত বেশি না, আর বায়োলজিতে ঝামেলা হয় না বললেই চলে। তো ফিজিক্সের মধ্যে ইসাক স্যারের বইয়ে যেসব প্রশ্ন আছে ঝামেলার, ভুল আনসার দেওয়া আছে, কিন্তু তপন স্যারের বই অনুশীলনীতে কারেক্ট আনসার দেওয়া আছে, তুমি মাস সেটা তপন আনসার তপন স্যার নিবা। ইসাক স্যারের যত কারেক্ট আনসার আছে কারেক্ট তো নিবা। ইসাক স্যারের মধ্যে ভুল, তপন স্যারের মধ্যে কারেক্ট, তো তপন স্যারেরটা নিবা। তপন স্যারের অনুশীলনীতে সঠিকটা আছে, তপন স্যারেরটা নিবা। তারপরে ইসাক স্যারের বইয়ের মধ্যে কারেক্ট ভুল আছে, তপন স্যারের বইয়ে ওই প্রশ্ন নাই, তোফাজ্জল স্যার, প্রামাণিক স্যার কোনো স্যারের বইয়ে এটা নাই। যদি কারেক্ট থাকে যে কোনো বইয়ে তাহলে তুমি কারেক্টটা দেখাবা। যদি কারেক্ট কোনো বইয়ে না থাকে, শুধুমাত্র ইসাক স্যারের বইয়ের ইউনিক কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনটা ভুল আছে আনসারটা, তো এখন তুমি কি করবা? এই ক্ষেত্রে তুমি ভুলটাই দেওয়ার চেষ্টা করবা। অ্যান্ড কথা আছে এটার ভিতরে, কিছু কিছু জায়গায় আসলে ভুলটা দেওয়াটা উচিত না, একদম হয়তো অনুশীলনী থেকে মানে চ্যাপ্টারের ভিতর থেকেও আসতে পারে, আবার এমনও হতে পারে ডিরেক্ট অনুশীলনী থেকেই আসছে। তো এইসব জায়গায় আসলে মেন্টরের হেল্পটা একটু পাওয়া গুরুত্বপূর্ণ, যে ভাই এই প্রশ্নটার জন্য আনসার আসলে আমি কী নিব, বা এই প্রশ্নটার জন্য আমার আসলে কি দেখা উচিত। তোমার জিনিস যার সাথে তুমি আসলে যার অধীনে আছো তার সাথে এই বিষয় নিয়ে কথা বলে দেখবা, বা যে কোনো প্ল্যাটফর্মে কিউএনএ হইতে পারে, কিউএনএ তো আসলে ওইভাবে আনসার পাওয়া যায় না, ঢালাওভাবে আনসার দেয়। তো যাই হোক, সেভাবে তুমি আনসার একটু নেওয়ার চেষ্টা করবা যে এই কোয়েশ্চেনটা স্পেসিফিকলি এটা যদি আসে, অপশন চেঞ্জ না করে, অপশন চেঞ্জ করলে বুঝবা যে এটা অনুশীলন থেকে দেয় নাই। অপশন চেঞ্জ না করে যদি এই আনসার এই প্রশ্নটা আসে তাহলে আমি কি ভুলটা দিব না কারেক্টটা দিব, এটা একটা বিষয়। বা এক্স্যাক্টলি চিনবো কীভাবে যে কখন কারেক্ট আনসারটা আমি দিতে হবে, কখন ভুল আনসারটা দিতে হবে, এই কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলে নিতে হবে। তো নর্মালি সবগুলোর ক্ষেত্রে সাজেশন কি আসা যায়, যদি মেইন রাইটারে কারেক্ট উত্তর থাকে তো কারেক্টই তো নিব। যদি এক্সট্রা রাইটারের প্রশ্নের মধ্যে কারেক্ট আনসার থাকে এবং সেটা অন্য রাইটারের না থাকে, কারেক্ট আনসারটাই নিব। মেইন বইয়ের মেইন যে রাইটার, সেই রাইটারের অনুশীলনীতে ভুল আছে, এক্সট্রা রাইটারের অনুশীলনীতে সঠিক আছে। সঠিক ভুল আমি নির্ণয় করছি টেক্সটের মধ্যে যে কথাগুলো লেখা আছে তার মধ্যে থেকে, বইয়ের প্যাসেজ থেকে। তাহলে এক্সট্রা রাইটারের যে কারেক্ট আনসার সেটাই নিব। ফোর্থ অপশন সেটা হচ্ছে এক্সট্রা রাইটারের মধ্যে এটা ওই কোয়েশ্চেনটা নাই, থিওরিও নাই, কিন্তু মেইন বইয়ের রাইটারের মধ্যে এই কোয়েশ্চেনটা আছে ইউনিক কোয়েশ্চেন হিসাবে, এবং এই ইউনিক কোয়েশ্চেনটা এটার কোনো ব্যাখ্যা বইয়ের ভিতরে নাই বা এটার এক্সট্রা কোনো কথা নাই, কিন্তু যে আনসারটা আছে সেটা তুমি জানো যে ভুল, তাহলে এই আনসারটা তুমি ভুলটাই লাগাবা।
এটাই মূলত মোটামুটি সলিউশন। যেমন হাজারি আর কবির গুহ তিনটার কথা বল ধরো, হাজারি স্যারের সঠিক থাকলে হাজারি স্যারটা দাগাবা, কবির স্যারের সঠিক থাকলে কবির স্যারেরটা দাগাবা। যদি এরকম হয় হাজারিতে যে ভুল কবিরের সঠিক, তাহলে কবিরেরটা দাগাবা। যদি কবিরের ভুল থাকে হাজারিতে সঠিক থাকে হাজারিটা দাগাবা। মানে এরকমভাবে আর কি। গুহ স্যারের ধরো অনেক কিছু উল্টাপাল্টা আছে, তো গুহ স্যারেরটা যদি এরকম হয় হাজারির সাথে হাজারি স্যারের সাথে কন্ট্রাডিক্টরি হয়, তাহলে তুমি হাজারি স্যারেরটাই দাগাবা। আর যদি এরকম হয় গুহ স্যারের অনুশীলনী আর হাজারি স্যারের টেক্সট এইটার মধ্যে ঝামেলা, তখন এক্স্যাক্টলি মেন্টরের সাথে কথা বলা উচিত, কারণ এই কোয়েশ্চেনের একটু ঝামেলা আছে, মানে এটা ডিপেন্ড করে কোয়েশ্চেন টু কোয়েশ্চেন। তো অনেকগুলো কথা হয়ে গেল, আমি কথার সামারিটা আরেকবার করতেছি। যদি মেইন রাইটারের অনুশীলনীর আনসার সঠিক থাকে তাহলে সঠিকটা দাগাবো, এটা একদম সিম্পল কথা। যদি এক্সট্রা রাইটারের অনুশীলনীর কথা কোয়েশ্চেন সঠিক থাকে ওটাও সঠিকটাই দাগাবো। ঝামেলা হয় যখন এক্সট্রা রাইটারের অনুশীলনীতে আনসার সঠিক আছে, মেইন বইয়ের আনসার ভুল আছে, তখন যেটা সঠিক সেটাই দাগাবো, মানে এক্সট্রা রাইটারেরটাই দাগাবো। যদি এরকম হয় মেইন বইয়ের অনুশীলনীতে সঠিক আছে এবং এক্সট্রা রাইটারের টেক্সটের মধ্যে ভুল আছে, মেইন বইয়ের অনুশীলনীতে ভুল আছে কিন্তু এক্সট্রা রাইটারের টেক্সটের মধ্যে সঠিক আছে, তখন তুমি মেইন বইয়ের ভুল আনসারটাই দাগাবা। আর যদি এরকম হয় এক্সট্রা রাইটারের অনুশীলনীর প্রশ্ন সেখানে একটা জিনিস দেওয়া আর মেইন বইয়ের টেক্সটের লেখার মধ্যে আরেক জিনিস দেওয়া, তখন তুমি মেন্টরের সাথে কথা বলবা। আশা করি কনফিউশনগুলো ক্লিয়ার হয়েছে। কেউ পারলে একটু সামারি করে লিখে দিও কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।